মাত্র ১৫,০০০ টাকায় একটি গাভী কিনে ফিরোজা এখন কোটিপতি। গড়েছেন পাকা বাড়ি, কিনেছেন ২০ বিঘা কৃষি জমি, করেছেন ফলের বাগান। এমনকি ঢাকায় তার ছেলের জন্য করে দিয়েছেন একটি গার্মেন্টস কারখানা। ধুমধাম করে বিয়ে দিয়েছেন মেয়ের। আর এসব কিছুই হয়েছে মাত্র ১৫,০০০ টাকার গাভী থেকে। বিস্ময়করভাবে সফল নারী উদ্যোক্তা ফিরোজার এমন সাফল্যে এলাকার অনেকের কাছেই তিনি পরিচিত বাস্তবের শাবানা নামে।
বেটা বেটি দুদিকে লেখাপড়া শিখে ঢাকা ইউনিভার্সিটি থেকে বেটি পড়াশোনা করেছে, বেটা সিএ পড়াশোনা করি জব করতো, জব ছেড়ে দিয়ে এখন ব্যবসা করে, গার্মেন্টস কিনছে, গার্মেন্টসের মালিক। বাড়ি করেছি, বিল্ডিং দিছি, চড়াতো জোর জমি করেছি, পুকুর কাটিছি, আল্লাহর রহমতে সব দিক দিয়ে আমার ভালো হয়েছে।
মাত্র একটি গাভী দিয়ে শুরু করলেও ১২ বছরের মাথায় এখন গৃহবধূ ফিরোজার খামারে রয়েছে ১২০টি গরু। এসব গরু থেকে পাওয়া দুধ বিক্রি করা সহ গরু মোটাতাজা করে বিক্রি ও বাছুর বিক্রি করে খরচ বাদে এখন ফিরোজার বছরে আয় হয় ৪৬ লক্ষাধিক টাকা। নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি তার খামারে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন আটজনের।
গাভী দোয়াই, গাভী খাওয়াই, মানে গাভীর যত কাজ আছে সব কিছুই আমাদের করা লাগে।
তিনজন মেয়ে মানুষ কাজ করি, পাঁচজন বেটা ছাওয়াল কাজ করি। ওই কেউ বাছুর খাওয়ায়, কেউ গরু খাওয়ায়, আবার গরু ধোয়া, আবার ধোয়া পাকলা, আমরা সব নিজে বাজে সকলাই এটি এই জায়গাত কাজকর্ম করি খাই। আল্লাহ দিলে ভালোই চলে আমারে।
নাটোরের গুরুদাসপুর উপজেলার বেরগঙ্গারামপুর গ্রামের গৃহবধূ ফিরোজা বেগম পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করার পর বিয়ে হয় তার। অভাবের সংসারে থেকেই একটু একটু করে জমিয়েছিলেন ১৫,০০০ টাকা। সেই সঞ্চয়ের অর্থ দিয়েই ২০১২ সালে বিদেশি জাতের একটি বাছুর গরু কিনে শুরু হয় তার পথ চলা। তখন থেকেই ভাগ্য বদলে গেল ফিরোজার।
একটা গরুর থেকে তারপরে দুটি কিনি, বাছুর হয় বিক্রি করে আরও দুটি কিনে, সাথে গরুর দাম কম ছিল। আস্তে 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 আমার এখন ১২০টা গরু, আল্লাহর রহমতে ভালো।
ফিরোজার এমন সফলতায় তার প্রশংসায় পঞ্চমুখ স্বামী রেজাউল করিম। স্ত্রীর কাজে সহযোগিতা করেন তিনি। গ্রামের অন্যান্য নারীদেরও উদ্বুদ্ধ করেন ফিরোজার মতো খামার গড়ে তোলার।
আমিও এখন বেশি সময় ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামারের পাশাপাশি আমিও খামারে সময় দিই, আমার খুব ভালো লাগে।
গৃহবধূ ফিরোজার এমন সফলতা দেখে খামার তৈরিতে আগ্রহ বাড়ছে গ্রামের অন্যান্য গৃহবধূরও। শুধুমাত্র নারীরাই নয়, পুরুষেরাও আশা প্রকাশ করেন ফিরোজার মতো এভাবে খামার তৈরি করার।
একটা ছোটোখাটো খামার করার একটা ইচ্ছা আছে। এই অনুপ্রেরণা এবং এর নানান দিক জানার জন্য, বোঝার জন্য আমি এই খামারে আজকে পরিদর্শন করে এসেছি।
জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর এমন উদ্যোক্তা এবং খামারিদের নিয়মিত প্রশিক্ষণ এবং পরামর্শ সহ সব ধরনের সহযোগিতা করা হয় বলে জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কার্যালয়ের ট্রেনিং অফিসার আবু তালেব।
তাকে আমরা প্রাণী সম্পদ বিভাগ থেকে চিকিৎসা সেবা, টিকা প্রদান এবং প্রশিক্ষণ সহ সার্বিক সহায়তা করে আসি। শুধু ফিরোজা বেগম না, তার মতো বহু উদ্যোক্তাকে আমরা এরকম প্রশিক্ষণ সহ সহযোগিতা করে আসছি। ফলে অনেকে খামারি করে স্বাবলম্বী হচ্ছেন।